আব্দুল্লাহ আজকে দেরি করে আসলে যে, আসছে দেরি হয়েছে ঘুমোতে উঠতে। আব্দুল্লাহ মতো তেরো বছর তিন মাস দশ দিন বয়সে ইনজিল কিতাব মুখস্থ করে ফেলেছে। আমার কষ্ট হয়ে গেছে। আমি মনোবোধ করে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তাহলে এবার একটা আওয়াজ দেয় আব্দুল্লাহর পক্ষে। রেডি? আব্দুল্লাহ দেরি করে আসলে ঘুমের উঠতে দেরি হয়েছে। আব্দুল্লাহ তেরো বছর তিন মাস দশ দিন বয়সে ইনজিল কিতাবের হাফেজ হয়ে গেছে। পৃথিবীতে তখন ইনজিল কিতাবের একজনই হাফেজ ছিল, তার নাম আব্দুল্লাহ, তেরো বছর বয়স। আমার এই মাহবুদের কোরআনের হাফেজ দেখবেন সাত বছর একটা মেয়ে কয়েকদিন আগে হয়েছে, মাত্র ছয় মাসে। আমার বড় ছেলে, আমার নিজের বড় ছেলে, আল্লাহ শুকর দুটা ছেলে, আমার বড় ছেলে মাত্র সাত মাসে হাফেজ হয়েছে। হুজুর কষ্ট হইতেছে, পাঁচ মিনিট কথা বলি। আপনাকে পাওয়ার নাই আমি দেখছি, আর আমারও পাওয়ার নাই, যাবো একটু পরে। কিন্তু যতটুকু সময় থাকি আমার আল্লাহরে দেখাই দিন, আল্লাহরে অনেক ভালোবাসেন ইনশাল্লাহ। বলেন তো আব্দুল্লাহ, বলেন আয় রামায়ণ গগয়ন, কয় শোনেন অর্থ কন, তোর পড়া লাগবে না, চা খা, আমি বই থাকি। বাজানলে তেরো বছর দশ দশ তেরো বছর তিন মাস দশ দিন বয়সে আব্দুল্লাহ এবার এমন ইনজিল কিতাবের হাফেজ হয়ে গেছে। আব্দুল্লাহ যদি এখন বাবা চন্দ্রকে টোকা দেয়, চন্দ্র কাঁপতে থাকে। গাছের পাতায় ফু দিলে গাছের পাতা পুড়িয়ে আগুন হয়ে গেছে। পাহাড়ে ধাক্কা দিলে মহল চালু হয়ে যায়। ও বাজার, আব্দুল্লাহ যেই বাজারের উপর দিয়ে রাজ দরবারে যাইতো, আজকে দেখে বাজারের মানুষগুলো সব দোকানের শাটার নামাইয়া একটা জন্তুর ডরে সবাই কাঁপতাছে। আব্দুল্লাহ বাজারের সভাপতিরে জিজ্ঞাসা করল, আপনারা প্রতিদিন বাজারের দোকান খুলে বসে থাকেন, আজকে কেন বাজারের সব দোকান বন্ধ, হরতাল নেই? কয় না, কি হয়েছে? আমাদের চার রাস্তার মোড়ে, ধরেন এলেঙ্গা চার রাস্তার মোড়ে মেন রোডের উপর একটা পঁচিশ হাত লম্বা বাঘ শুয়ে আছে। জিজ্ঞেস করলো বাঘ শুয়ে আছে কি লেগে বাঘ সরান না কেন? ওরে বাবা রে, বাঘ সরাবো এত বড় ক্ষমতা কার? ও নাক দিয়ে টান দিয়ে টানে নিয়ে যায়। আব্দুল্লাহ তুমি আমাদের একটু উপকার করো না, তুমি তো জ্যোতিষ বিদ্যা শিখতেছো। কয় হ, তুমি তোমার মন্ত্র দিয়ে পারবা বাঘটা সরাই দিতে। শুরু হলো আব্দুল্লাহর জেহাদ। আব্দুল্লাহ বলে আমার জীবনে জ্যোতিষীর কাছে গেলে কয় আমার ধর্ম সত্য, মুসলমান ওস্তাদের কাছে গেলে কয় আমার ধর্ম সত্য। আমি দেখবো দুই ধর্ম কোন ধর্ম সত্য, আজকে প্রমাণ হইব। যদি যেইটা ধর্ম সত্য না, যেই মন্ত্রে কাজ হবে না, ওরে খাইছি। আব্দুল্লাহ প্রথম পড়তেছে রামায়ণ গগায়ন ঈশ্বর হরিপদ মহামনায়ং ফাদং ফাদং ফাং ফং ফং মারছে বাঘের কপালে। বাঘ এতদিন ঘুমায় আছিল সকাল পর্যন্ত, এখন বাঘ চাইয়ে রয়েছে। আব্দুল্লাহকে বলছে এটা ঘোড়ার ডিমের মন্ত্র, এটা চলবো না। আব্দুল্লাহ পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফু দিতে দেরি আছে, এটা অ্যাটম বোম হইতে দেরি নেই। আল্লাহু আকবার জোরে বলো তো, আল্লাহু আকবার জোরে বলো তো। বদরের যুদ্ধে এক সাহাবী কয়, হুজুর আমি একটা তরবারি পাইলে ওকে ভোটাইতে পারতাম, দশটা এক জায়গায় খাড়াই রয়েছে হুজুর, ওরা যুদ্ধ করে না, খালি একটা খালি তরবারি দেন, দশটা আমি ইন্না লিল্লাহ বানায় হেলাই। নবী কয় ল এটা লাড়ি ল ল। আমার নবী টান দিয়া, যেখান থেকে টান দিয়া যেই খেজুর গাছের বাগগা ভাঙ্গা দিছিলেন আমার নবী, এই মরা একটা বাগগা, মরা একটা খেজুরের কাই। বুখারী হাদিস বেটা, কিতাবুল মাগাজি। আমার নবী যেই খেজুর গাছের নিচে দাঁড়ায় দোয়া করছেন, এখন সেখানে মসজিদে আরিশ। আমি গুনাহগার এই জায়গাটা সতেরো বার থেকে আঠারো বার আল্লাহ আমাকে নিয়েছে। বানানো কথা আমি বলি নাই, মসজিদ আরিশের এখানে। তখন আমার নবী তাড়াতাড়ি কি করবো, আরে দিলে দশটা ভরে হেলাই যাবো। নবী আমার খেজুর গাছের একটা বাগদা খেজুরের কাইন টান দিয়া, ধাপ করে টান দিয়ে নবী দাঁত দিয়ে সুলাইয়া কাইনগুলো সরাই দিয়া ওর হাতে দিয়ে কয়, মা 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 ফাওকাল আনাক, মা ফাওকাল আনাক, দুই ঘাড়ে মাঝখানে মা, কোরআনে আছে না নাই? মা। নবী যখন কইছে মা, এই সাহাবী খেজুরের বাগদার বাগদা নাই, এটা হীরা হয়ে গেছে। জোরে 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 জোরে। ওই যে আমার নবী দাঁত লাগাইছে, একটু লালা লাগাই গেছে, হীরার মতো দাঁড় হয়ে গেছে। একজন দুইজন না, এই এক সাহাবী সতেরো জন বেঈমানকে মরাইছে। খেজুরের বাগদাটা নবীর হাতে এনে তুলে দিয়ে কয়, হুজুর এইটা দিয়ে মারছি। নবী কয়, তুই মারস নাই, ওই খেজুরের বাগড়ার সাথে জিব্রাইলের তরবারি লাগানো ছিল। জোরে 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 জোরে। এই যে পাথর দিয়ে মোকাবেলা করে ট্যাঙ্কের সামনে, এরা ওই হাদিস ওই কোরআন জানে। কষ্ট হইতেছে, আর মাত্র পাঁচ মিনিট। আব্দুল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ফু, মারছে পাথর, বাঘের কপালে লাগতে বেরিয়েছে। তাফসিরে জালালাইন, ওই যে উলামা একরাম আছে জিজ্ঞেস করবেন, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ লেখেন, এক রাওয়ায়াতে আসছে বাঘটা তিন সেকেন্ডের ভিতরে তিনটা দাফা দিতে মরে গেছে। আর এক রাওয়ায়াতে আসছে যখন পাথরের ছোঁয়া পাইছে বাঘটার লেজটা গুটায় পাহাড়ের মধ্যে রওনা দিছে। বাদশা পোলা পালক পোলা যখন মাইরা ফেলাইছে অথবা চলে গেছে বাঘটা, বাজারের সভাপতি আব্দুল্লাহর টান দিয়ে ঘাড়ে নিয়ে কইতেছে, বাঘ মারছে কে? আব্দুল্লাহ। আরো জোরে।
মুনাজাত করে আল্লাহুম্মা আমিন। তো দেন আব্দুল্লাহ পকেটে মিছিল, বাঘ মারছে কে? ফিলিস্তিনে, ফিলিস্তিনে আর একটা আব্দুল্লাহর দরকার ইনশাআল্লাহ বলেন। যখন বাঘ মারছে সভাপতি কোলের মধ্যে নিয়ে চেয়ারম্যান সাহেবের মতো মিছিল করতে করতে গেছে গা বারাজ দরবারে ইউসুফ জুনুয়াসের সামনে। ইউসুফ জুনুয়ান বলে, কি আমার মগাটা তোকে কাম দেখে? মগা কয়েন না, ও এক বছর এমন মন্ত্র শিখছে বাঘ মেরে নিছে, আপনার টাকা সার্থক। বাচ্চা দেখেন কি বোকার বোকা কয়, আরে বাটা তোরা তো চিনলি না, এর তো আসলে এর কোনো কর্তৃত্ব নাই, এর উস্তাদের হলো কর্তৃত্ব। জি স্যার, জ্যোতিষের বেতন বাড়াই দে। কাকাউস জি, রাজার ফরমান, তোমার বেতন আগে কত ছিল? চার টাকা, আজ থেকে ছয় টাকা। কাকে? তোমার মন্ত্র দিয়া তুমি তো জীবনে একটা বিলাইও মারতে পারবে, বাঘ মেরে দিয়েছে। এখন জ্যোতিষী জ্যোতিষী এখন চিন্তায় পড়ছে, জীবনে আমি রমায়ণ গগায়ন ঈশ্বর সারা অত মাসি মারার মন্ত্র শিখাই না, ও বাঘ মারলো কি দিয়া?
قتل أصحاب الأخدود النار ذات الوقود
إذ هم عليها قعود
وهم على ما يفعلون بالمؤمنين شهود
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز
الحميد.
পরের দিন সকাল দশটায় গেছে কায়কাউসের বাড়ি। আব্দুল্লাহ আব্দুল্লাহ তো বুঝে লাইছে ও কি কইব, আকারাটায় কি কইব। আব্দুল্লাহ, আচ্ছা তুই বাঘ মারছে কি দিয়া? তোর ঘোড়ার ডিমের মন্ত্র দিয়া না। আমি আরো জিজ্ঞাসা, এত দামি কথা, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার ধর্ম কত সত্য এটা প্রমাণ করে দেব আজকে। এই ইসরায়েলি কুত্তা বাহিনী, ইয়ামান ইয়ামান, আজারবাইজান, ফিলিস্তিন, জর্ডান, কাতার, ইয়ামান, আটটা দেশ মিলে একটা রাষ্ট্রের নাম ছিল শাম, সেটা এখন ফিলিস্তিন। এই আব্দুল্লাহ ফিলিস্তিনে জন্ম নিয়েছে। কষ্ট হইতেছে? রেডি? আব্দুল্লাহকে আর একটা জন্ম আবার হবে ইনশাআল্লাহ, ফিলিস্তিন আবার জন্ম হবে।